আপনারা যারা নতুন চ্যানেল খুলছেন তাদের জন্য একটা সুখবর আছে। যাদের চ্যানেলে মাত্র 10টা 20টা সাবস্ক্রাইবার আছে, আপনাদের চ্যানেলেও ডলার জমা হয়ে আছে। কত ডলার জমা হয়েছে কি আসে বিষয় কীভাবে দেখবেন আমি দেখিয়ে দিব। আজকে জানতে পারবেন লাইভের মাধ্যমে। সবাই লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন। যারা একদম নতুন চ্যানেল খুলে হতাশ হয়ে গেছেন, কিভাবে চ্যানেল গ্রো করবেন, আপনাদের চ্যানেলে কত ডলার জমা হয়ে আছে আপনারা কি জানেন? আমি লাইভের মাধ্যমে দেখিয়ে দিব আপনাদেরকে। সবাই দ্রুত জয়েন করুন, দ্রুত জয়েন করুন, লাইভটা শেয়ার করবেন, শেয়ার করবেন, দ্রুত কমেন্ট করবেন। আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিব আপনাদেরকে, স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। হ্যালো, হ্যালো ভিউয়ার্স ভাইয়ারা, কি অবস্থা সবার? কে কোথায় আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন।